তারা বলে, মিয়া আমি তো কালেমা পড়ছি, কালেমা পড়লে তো জান্নাতে যাবই। যুগে যুগে শিরিককারীরা বলতো, আমি যত শিরিক করি, বেদাত করি, কোনো অসুবিধা নেই, আমি তো কালেমা পড়ছি, আর কালেমা পড়লে তো জান্নাতে যাবেই। এজন্য দেখবেন বাংলাদেশে বলে, আমি মিয়া নামাজ না পড়লে কি, আমার ইমানের অসুবিধা কি, আমি নামাজে না পড়ি না, আমার ইমান তো ঠিক আছে। যুগে যুগে মুশরিকেরা বলতো, আমরা মিয়া চিনো আমাদেরকে, আমরা ইব্রাহিম আলাইহিস সালামের বংশধর, আমরা আওলাদের রাসূল। আরবের মুশরিকেরা বলতো আমরা আওলাদের রাসূল, ইব্রাহিম আলাইহিস সালামের বংশধর, ইসমাঈল আলাইহিস সালামের বংশধর, আমরা শিরিক করলে অসুবিধা নাই, আমরা শিরিক করলেও কোনো অসুবিধা নাই, কারণ আমরা আওলাদের রাসূল। এই কারণে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অসংখ্য হাদিসে শুধু লা ইলাহা ইল্লাল্লাহ বললে জান্নাত বলেন নাই, সাথে শর্ত দিয়েছেন, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া হুয়া ইয়ালামু, ওয়া হুয়া ইয়ালামু শর্ত দিয়েছেন। আবার কোন হাদিসে বলছেন ওয়া ওয়া মিম্মা ইয়াবুদুনা মিন দুনিল্লাহ, আল্লাহ ছাড়া বাতিল মাবুদকে পরিত্যাগ করে, এরকম একটা শর্ত দিয়েছেন। এই জন্য ওয়াহাব ইবনে মুনাব্বিহ রাহিমাহুল্লাহকে জিজ্ঞাসা করা হলো যে লা ইলাহা ইল্লাল্লাহ কি জান্নাতের চাবি না? ওয়াহাব ইবনে মুনাব্বিহ রাহিমাহুল্লাহ বলেন, চাবি তো ঠিক আছে, কিন্তু চাবির কারিশমা হলো দাঁতের মধ্যে। তোমার লা ইলাহা ইল্লাল্লাহর মধ্যে যদি দাঁত থাকে, যেই দাঁত জান্নাতের তালার দাঁতের সাথে মিলে, ওই লা ইলাহা ইল্লাল্লাহ জান্নাত পাওয়া যাবে। তুমি এমন চাবি নিয়ে গেছো দাঁতে নাই, অথবা এমন চাবি যেটা জান্নাতের তালার দাঁতের সাথে মিলে না, আরেক দাঁতের সাথে মিলে রয়েছে, তো ওই চাবি দিয়ে তুমি যত ঘুরাইবা জান্নাতের তালা খুলবে না। তাহলে শুধু লা ইলাহা ইল্লাল্লাহ বললেই জান্নাত না, লা ইলাহা ইল্লাল্লাহর শর্তাবলী পূরণ করলে তারপরে জান্নাত।